খারাপ। দেখাচ্ছি দেখাচ্ছি, শুধু পরীক্ষা পরীক্ষা পরীক্ষা। মনে হয় না ভালো হব, মনে হয় না ভালো হব, এটা আমার মনে। Thank you, বহুত বহুত ধন্যবাদ। অনেক ধন্যবাদ আপনাকে। সেটাও ঠিক বলেছেন। মেয়ে মানুষ, মেয়ে মানুষ মরে না, ঠিকই। ওয়ান আপনার বিপদের সহায়। মেয়ে মানুষ মরে না ঠিকই, কিন্তু মেয়ে মানুষ মরে গেলে পুরো সংসারটা অচল, বুঝছো? মেয়ে মানুষ মরে গেলে পুরো সংসারটা অচল। আমার সংসারটা, আমি যদি চলে যাই, আমার সংসারটা একদম শেষ হয়ে যাবে। আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলি আর পড়াশোনা হবে না। আর আমি চলে গেলে আমার ভিডিও করা হবে না, আমার লাইভ করা হবে না। জানি না কতদিন থাকতে পারবো তোমাদের মাঝে, কতদিন থাকতে পারবো তাও জানি না। এক ছেলে এক মেয়ে, এক ছেলে এক মেয়ে। শ্বাসকষ্ট।
কেমন লাগে বলো? সব ভিডিও দেখো, ঠিক আছে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। কীরকম লাগে বলো ভিডিওগুলি? Hello, how are you? কত হবে বলো না, আনুমানিক বলো। প্লিজ ভিডিওটাকে।